Hello guys, welcome back to my blog. অনেক দিন পর আবারও ব্লগ করতেছি। সো দীর্ঘ এক বছর যাবৎ কোনো ব্লগ করা হয় নাই, তো আজকে থেকে আবার শুরু করছি। তো এখন আছি হচ্ছে আমরা অস্ট্রেলিয়াতে, আর এটা হচ্ছে তারুনা বিচ। সো তারুনা পার্কও বলা চলে, আর এটা হচ্ছে বিচ মূলত। সো আমরা এখানে ঘুরতে আসছি, আর ঘুরতে ঘুরতে আপনাদের সাথেও আমাদের মোমেন্টগুলো শেয়ার করব। তো চলুন শুরু করি আমাদের আজকের ব্লগ। খুবই মজা হচ্ছে এখানে। আর এখানে হচ্ছে কয়েকটা মানে দোলনা আছে, চাইলে দুলতে পারেন। সো খুবই মজার। আর যেহেতু আজকে উইকেন্ডে, তো একদিনের জন্য তো ঘুরতে আসেই যায়, আর প্রতিদিন তো কাজই থাকে। সো এই জন্য আমরা আসছি ঘুরতে। আর এখন একটু পরে আমরা তারুনা বিচে যাব। বিচে যাওয়ার আগে একটু ভাবলাম একটু ঘুরে নিই এখানে। তো চলুন ওদিকে যাই। সো এটা হচ্ছে তারুনা বিচ। এখানে দোলনা আছে, হ্যাঁ, ওখানে অনেকগুলো দোলনা আছে, পোলাপানে ওখানে না ইয়ে করতেছে, অলরেডি আর কি ক্রিসমাসের জন্য পার্টি করতেছে, মনে হয় এখানে বারবিকিউ করবে। আমাদের গাড়ি তো রাখা আছে।
এখন আমরা যাচ্ছি হচ্ছে সামনের দিকে। এখানে সবচেয়ে বেশি অ্যাট্রাকটিভ মনে হয়েছে আমার কাছে, অর্থাৎ অ্যাট্রাকটিভ তো এই সিনারিটা ছিল খুবই অ্যাট্রাকটিভ, বাট এখানে সবচেয়ে ইন্টারেস্টিং জিনিসটা হচ্ছে যে এখানে একটা শেড আছে, অর্থাৎ ঘর আছে, যেখানে চাইলে যে কেউ ফ্যামিলি নিয়ে এসে বারবিকিউ করতে পারে। অ্যান্ড এই বারবিকিউ করার জন্য কিন্তু ওরা একটা আমরা যেটা বলি চুলার সেট বা বারবিকিউ সেটগুলো অলরেডি এখানে পাথর দিয়ে করা আছে। মানে যেমন চুলা যেরকম থাকে সেম এখানেও রেডি করা আছে এই শেডের ভিতরে। সো সামহাও আমি ওখানে যাচ্ছি না, কারণ হচ্ছে ওখানে অলরেডি একটা ফ্যামিলি আছে যারা এনজয় করতেছে। সামনে ক্রিসমাস, অর্থাৎ আর 2 দিন, অর্থাৎ এখন কিন্তু ক্রিসমাসের ওদের বন্ধ চলতেছে, তো এর মধ্যে ওরা এনজয় করতেছে। তো আমরা ওদিকে না গিয়ে এখন যাচ্ছি হচ্ছে বিচের দিকে, অর্থাৎ সাগরের পানির কাছাকাছিই যাচ্ছি। ওখানে গিয়ে একটু ঘুরবো আর হচ্ছে আমাদের কিছু ফটোগ্রাফি করব। আমরা দুজন আসছি, আমার হাজব্যান্ড, আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই। সো আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আমরা ছবি তুলবো অ্যান্ড আমাদের কিছু মোমেন্ট আমরা ক্যাপচার করে রেখে দিব।
এই সময়ে কিন্তু সবচেয়ে সুন্দর দৃশ্যগুলো উপভোগ করা যায়। সামহাও এখন মূলত হচ্ছে সামারে দেখা যায় যে 90% সময় বৃষ্টি হচ্ছে, 90 কি 80% সময় বৃষ্টি হয়, আর 20% আপনার সানি ডে থাকে। আর নর্মালি তো এমনি যেগুলা ধরেন 80%-এর ভিতরে আপনার কিছু ডেগুলা ক্লাউডি থাকে। তো আজকে হচ্ছে সানি ডে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছুক্ষণ পরেও রেন হওয়ার পসিবিলিটি আছে। তো এর মধ্যে যতটুকু আমরা চেষ্টা করব ঘুরে নিব, প্লাস আমাদের ছবি তুলব। তো এখানে সাগর পাড়ে খুবই ভালো লাগতেছে। আর এখানে অনেক ফ্যামিলি আসে, সবাই এসে এখানে গোসল করে। আমি এখানে দেখছি সবচেয়ে ছোট বাচ্চাটাও সে কিন্তু কায়াকিং করে মাঝখানে চলে যায়, আর যেটা আমাদের দেশে নর্মালি কেউ সাহস করে না, আমরা নিজেরাও করি না। তারপর এখানকার বাচ্চাগুলা এত সাহস, ওরা একা একা কায়াকিং করে অলমোস্ট কি 500-600 মিটার এরকম দূরে চলে যায়।
রেস্ট নিয়ে এসে আমরা
তো এই জিনিসগুলো আসলে খুবই অ্যাট্রাকটিভ। আপনি এই যেমন এই পানিগুলো ছিল খুবই ক্লিন, আমাদের দেশে কিন্তু এরকম হয় না, বাট এখানে এই জিনিসগুলা খুবই সুন্দর।
আরেকদিন আসবো। নেক্সট কি আমরা বক্সিং থেকে এখানে একটা। ওয়াও, এখানে খুবই খুবই মজা হচ্ছে।
আর হচ্ছে এখানে যে খেলনার জন্য, অর্থাৎ যদি ফ্যামিলি নিয়ে আসে বাচ্চাদের জন্য এখানে অনেকগুলো দোলনা আছে, আরও অনেক কিছু অ্যাক্টিভিটি আছে যেগুলো চাইলে এখানে করতে পারে।
আর মূলত এখানে সবাই ফ্যামিলি নিয়ে আসে। সো সামনে দেখতে পাচ্ছেন ফ্যামিলি নিয়েই ওরা ঘুরতেছে। আর হচ্ছে দুই দিকেই মানে সবাই ফ্যামিলি নিয়ে আসে।
সো আমাদের নেক্সট প্ল্যান হচ্ছে আমরা নেক্সট টাইম যখন আসবো এখানে সাগরে নামার প্ল্যান আছে, সো এনজয় করার জন্য আজকে জাস্ট দেখতেছি, ঘুরতেছি আর হচ্ছে কিছু ছবি তুলতেছি।
আর হচ্ছে এখানে গোসল করা যায়। সো শাওয়ার নিতে পারেন, এনজয় করতে পারেন।
আমি যাচ্ছি।
সো গাইস, আজকে আমরা এতটুকুই ঘুরলাম। তারুনা বিচ দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। আর এখানে আমাদের জাস্ট কিছু ফটোগ্রাফির জন্য আসছিলাম। তো এটাও শেষ, ঘোরাও শেষ। সো নেক্সট আরেকবার আসবো হচ্ছে আমাদের গাড়ি যখন ঠিক হবে তখন আসবো। আর এছাড়াও আরও কিছু জায়গা আছে, ওখানেও ঘুরবো। তো আজকে এ পর্যন্তই, আমাদের সাথেই থাকুন। নেক্সট ভিডিওতে নেক্সট কোনো প্লেসে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।